চার দিনের টানা সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত পাকিস্তান। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে পোস্ট করে সে কথাই প্রথম জানান। দুদেশের এই বোঝাপড়ায় অংশ নিয়েছিল যুক্তরাষ্ট্রসহ অন্তত তিরিশটি দেশ। কিন্তু ভারত এবং পাকিস্তান দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মধ্যে কিভাবে সম্ভব হলো এই সমঝোতা? পরিস্থিতি একেবারে হাতের বাইরে বেরিয়ে যাওয়ার আগে কিভাবে রাশ টানলেন ট্রাম্প? আর কারা এতে সক্রিয় ভূমিকা নিলেন? যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন দাবি করেছে, শনিবারের দু ঘন্টায় ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির মূলে রয়েছে। কি এমন ঘটেছিল সেই দুই ঘন্টায়? আসুন বিশ্লেষণ করি। সবকিছু শুরু হয় এপ্রিলের শেষ দিকে, যখন ভারতের পেহেলগামে ভয়াবহ জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত জঙ্গিদের দায়ী করে এবং পাল্টা প্রতিশোধের হুমকি দেয়। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের অভ্যন্তরে একাধিক জঙ্গি ঘাঁটিতে হামলা চালায়, যার ফলে পাকিস্তান অপারেশন বুনিয়ান আল মারসুস শুরু করে। এই সংঘাতে ড্রোন, মিসাইল ও ভারী গোলাবর্ষণ ব্যবহৃত হয়, যা দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছে দেয়। ভারত পাকিস্তানের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করে এবং আলোচনার মাধ্যমে সমাধানের পথ খোঁজে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, পাকিস্তান শুক্রবার রাতে আলোচনার প্রস্তাব বিবেচনা করেছিল। মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিওর সঙ্গে পাক সেনা এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ শুরু হয়। পরদিন সকালে আলোচনার সম্ভাবনা থাকলেও ভারতের বিমান বাহিনী হঠাৎ ক্ষেপণাস্ত্র হামলা চালায় পাকিস্তানে। এতে পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে পড়ে। সিএনএন বলছে, এমন সংকটময় পরিস্থিতিতে আমেরিকা সক্রিয় হস্তক্ষেপ করে। রুবিও পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির এবং সঙ্গে কথা বলেন এবং পরে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে আলোচনা করেন। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেন রুবিও। ভারতের পক্ষ থেকেও আলোচনার দরজা খোলা রাখা হয়। দুই দেশে ডিজিএমও অর্থাৎ ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনের মধ্যে ফোনালাপ হয় এবং একটি যুদ্ধবিরোধী সিদ্ধান্ত কার্যকর হয়।
ভারত পাকিস্তান সমঝোতায় শুধু আমেরিকাই নয়, আরও বহু দেশের ভূমিকা ছিল। পাকিস্তানি মন্ত্রীদের দাবি অনুযায়ী অন্তত তিরিশটি দেশের কূটনৈতিক প্রচেষ্টায় এই সমঝোতা সফল হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য দেশগুলির মধ্যে রয়েছে সৌদি আরব, তুরস্ক, ইরান, চীন, রাশিয়া, ইতালি, সংযুক্ত আরব আমিরশাহী, কাতারের মতো দেশ। চীনের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের আলোচনায় সক্রিয় ভূমিকা নেন এবং পরে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গেও আলোচনা করেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী দুদেশের মধ্যে শান্তি বার্তা পৌঁছে দেন। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর শেষে পাকিস্তানে যান শান্তির বার্তা নিয়ে। সংযুক্ত আরব আমিরশাহী ও কাতার ফোনালাপের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের অনুরোধ করেন। তুরস্ক, ইরান, ইতালিও শান্তি আলোচনায় সক্রিয় ভূমিকা পালন করেন। বিশেষ করে ইরানের প্রেসিডেন্ট সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ফোন করে আলোচনার বার্তা দেন, যা আঞ্চলিক কূটনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ দিক। এই সংঘর্ষের বিরতি নিঃসন্দেহে সাময়িক শান্তির বার্তা দিলেও এটি কেবলমাত্র সাময়িক বিরতি বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। ভারতের নিরাপত্তা বিশ্লেষক ব্রহ্মচেলানি বলেন, কূটনৈতিক চাপের ফলে যুদ্ধ থামলেও মৌলিক সমস্যা, সন্ত্রাসবাদ এবং আস্থার অভাব থাকলে স্থায়ী শান্তি সম্ভব নয়। অন্যদিকে পাকিস্তানের আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক মালিহা লোধি বলেন, এই সমঝোতায় একটি সুযোগ যা দিয়ে স্থায়ী সংলাপ শুরু করা যেতে পারে যদি দুই পক্ষ আন্তরিক হয়। যেখানে যুদ্ধের ছায়া মাথার উপর ঝুলতে থাকে, সেখানে শুধু রাজনৈতিক সদিচ্ছাই নয়, কৌশলগত যোগাযোগ ও বাস্তবসম্মত কূটনীতি পারে শান্তির পথ উন্মুক্ত করতে। আপনি কি তাই মনে করেন? জানাতে পারেন মতামত। আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।